নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখ। নদীয়ার কৃষ্ণনগর জেলা পুলিশের পক্ষ থেকে নারীদের সুরক্ষার জন্য বিশেষ ট্রেনিং এসপি অফিসে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এক তরুণী চিকিৎসকের সঙ্গে সিভিক ভলেন্টিয়ার্স পাশবিক অত্যাচার করে তাকে মেরে ফেলে দেওয়ার পর সারা রাজ্যের কোথাও যেন মহিলাদের সুরক্ষা দেওয়ার কথা এবার প্রশাসনের মাথাতে এসেছে। যখন দেখা গেল সারা দেশ থেকে শুরু করে রাজ্যের নারীদের সুরক্ষার ক্ষেত্রে রাস্তায় নেমেছে সাধারণ মানুষ সহ স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, ঠিক তখনই এদিন কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার ও ডিএসপি শিল্পী পাল সহ কৃষ্ণনগর কোতোয়ালি থানার আইসি সহ বিভিন্ন আধিকারিকেরা নদিয়া জেলার বিভিন্ন দপ্তরে কাজ করা মহিলাদের যাদের রাত্রে সুরক্ষার দরকার তাদের ডেকে এবার ট্রেনিং দেওয়া হলো কৃষ্ণনগর এসপি অফিসের কনফারেন্স রুমে। ঘরের মেয়েরা বাইরে যেতে পারবে না ও রাতের বেলায় বাড়ি ফেরার পথে তাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, তাই এবার নারী সুরক্ষার জন্য কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার সহ জেলা পুলিশের ডিএসপি শিল্পী পাল সহ একাধিক আধিকারিকদের নিয়ে মহিলাদের সুরক্ষার ট্রেনিং দিলেন। তবে নদিয়া জেলার পুলিশ সুপারের এই উদ্যোগে এখন কতটা নারী সুরক্ষা হবে সেটাই দেখার। নবদ্বীপ থেকে সমিতদের রিপোর্ট, Rupasi Bangla Media.
পারবে না। আর মেয়েরা কিছু করতে গেলে মেয়েদের নিয়ে খারাপ ইঙ্গিত দেবে। কেন? মেয়েরা কোনো কাজ করলে সেই কাজটা খারাপ?
একদম তাই। আমি যেটা প্রথমেই আপনাদের বললাম যে আমাদেরকে ভেঙে বেরিয়ে আসতে হবে। আমরা যে এই যে ভাবছি লোকে কি বলবে, আমাদের লোকে কি বলবে ভাবতে ভাবতে আমরা আমাদের অর্ধেক জীবনটা নষ্ট করে দিই।
তারপরে তারপরে আসছি ম্যাডাম, যে যখন শুনবে না যে একটা মেয়ে ডিভোর্সি, কখনো কিন্তু এটা বিচার করবে না যে মেয়েটার সঙ্গে কি হয়েছে, কেউ বিচার করবে না। কি বলবে, এই মেয়েটা ডিভোর্সি। আগে তার দেখো যে তার কি হয়েছে সেটা দেখো, সেটা কেউ দেখবে না। ডিভোর্সি মেয়ে যে করে থাকি, কিন্তু আমি ভেতর থেকে পাচ্ছিলাম না, যার জন্য আমি বললাম এখানে অনেক মেয়ে আছে, কেউ কিন্তু যে ভালো ভালো ইয়ে করবে তার জন্য কিন্তু কেউ ইনকাম করে না। অনেকে অনেক বিপদে পড়েও করে, অনেক বিপদে পড়েও করে, কিন্তু সেটা কেউ দেখতে আসে না। আর যখন কোনো মহিলা বিশেষ করে কাজ করবে, পেছন থেকে অনেক রকম অনেক কথা আসবে, শ্বশুর বাড়ির থেকে বা বাপের বাড়ির থেকে, এমনকি নিজের হাজবেন্ডও। তাহলে মেয়েরা কোথায় যাবে? কেন মেয়েদের কোনো স্বাধীনতা নেই? মেয়েরা কিছু স্বাধীনতা কিছু করতে গেলেই তখন মেয়েটা খারাপ। এটা কি সমাজে বাস করছি আমরা?